ঝাড়খণ্ডের জঙ্গলে মাওবাদী অভিযানের সময় আইআইডি বিস্ফোরণে শহীদ হওয়া জওয়ানের দেহ এসে পৌঁছল গোয়ালতোড়ের গাছ উপড়া গ্রামে। গতকাল রবিবার সন্ধ্যায় শহীদ জওয়ান সুনীল কুমার মণ্ডলের কফিনবন্দি দেহ তার বাড়িতে এসে পৌঁছয়। সকল গ্রামবাসী সেই মুহূর্তে একত্রিত হয়ে এক জায়গায় জড়ো হয়েছিল। জওয়ানকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হয়েছিলেন সকলে। সেনা আধিকারিকদের তরফে শহীদ জওয়ানকে গান স্যালুটের মধ্য দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হয়। জওয়ান সুনীল মণ্ডলের দাদা অমল মণ্ডল বলেন, তিনিও বিএসএফ এ সার্ভিস করেন। দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি সার্ভিস করছেন। তাঁর ছোট ভাই সুনীল মণ্ডলও সাঁইত্রিশ বছর ধরে চাকরি করেছেন, কিন্তু তিনি ঝাড়খণ্ডের জঙ্গলে মাওবাদী অভিযানের সময় বিস্ফোরণে শহীদ হয়েছেন। মৃত্যু দুর্ভাগ্যজনক ঠিকই, তবে দেশের জন্য আত্মবলিদান দেওয়া এটা অনেক সৌভাগ্যের ব্যাপার।
আমার নাম অমল মণ্ডল, আমি বিএসএফে সার্ভিস করি। আর আমার ভাই সুনীল মণ্ডল, ও হচ্ছে সিআরপিএফে কাজ করতো
করতে করছে আর কি এখন।
করতো এখন ওটা করতোই বলা যাবে। এখন তো আমি এখন রায়গঞ্জে পোস্টিং আছি।
আ- আপনি কোথায় কাজ করেন? তাহলে আপনাদের আপনারা ক ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন। আমি মেজো, আর যে সুনীল মণ্ডল সে আমার ছোট ভাই।
আচ্ছা, আর বড়?
বড়দা আছে, চাষবাস করেন, এখানেই আছেন।
আচ্ছা, তাহলে আপনার পরিবারের মানে দুজনেই আপনারা ফোর্সে আছেন?
আর দুজনেই ফোর্সে আছি।
কতদিন এই কাজ করছেন?
তো আমি প্রায়, আমার হয়ে গেল প্রায় চল্লিশ বছর, ওর মোটামুটি সাঁইত্রিশ বছর।
আর আপনার ভাই? উম, আহ, উনি কোথায় ও পোস্টিং ছিলেন?
পোস্টিং এই ঝাড় ঝাড়খণ্ডে ছিল। এই এটা হয়েছিল, আমরা খবরটা আমি আমি লেটেই পেলাম, কারণ ঘটনাটা ঘটেছিল ঠিক তিনটে সাড়ে তিনটের দিকে।
কখন আপনি খবর আপনারা খবর পান? হুম।
তো ওরা গেছিল বনে সার্চিং করতে, মানে এরিয়া ডোমিনেশন বলতে ওটাকে।
হুম। হুম।
তো ওখানে সে পার্টি কমান্ডার হিসাবেই ছিল। সে পুরো ট্রুপসকে নিয়ে সে আগে আগে যাচ্ছিল। তো ল্যান্ডমাইন কোথায় রাখা ছিল সেটা বুঝতে পারেননি। এর আগে একটু বৃষ্টিও হয়েছিল, সেই জন্য বুঝতে পারেনি, কোনো নিশান চিহ্ন পিহ্ন বুঝতে পারেননি। সেই ল্যান্ডমাইনে পা দেওয়ার পরে তার সাথে একজন ছিল, সে আর তার সাথী দুজনে ওখানে আশা করি স্পট ডেথ ওখানে হয়ে গেছিলো। তারপর তাকে হসপিটালাইজ আছে, কিন্তু অনেক সময় কি হয়, মনে করে ক্যাজুয়ালি থোড়া সা কিছু দূর এগিয়ে গেল, সেরকম পজিশনে হয়তো মনে হয়।
এই ও- ও- ওনারা যাচ্ছিল। খবরটা আপনাদের কখন দিল?
এটা খবরটা আমি পেয়েছিলাম, আমি তখন অফিসে ছিলাম, রায়গঞ্জ অফিসে ছিলাম, আমি সাতটার দিকে খবরটা পাই।
খবরটা কখন পেলেন? ও ও আপনার যে ভাই, তার আপনার মানে বিয়ে করেছেন, স্ত্রী, সে সন্তান
হ্যাঁ হ্যাঁ, তার তার এক ছেলে এক মেয়ে। ছেলে কাজ করে, সে মোটামুটি গুজরাতে কাজ করে। সে ছেলে বড়, সে B E bachelor of bachelor of electrical engineer, তো ওখানেও কোম্পানিতে জব করে।
বড় হয়ে গেছে। হ্যাঁ, engineer. আচ্ছা, ওই
তো মোটামুটি এই খবর তাকেও দেওয়া হয়েছে। সে বাই এয়ার আসছে, এয়ারপোর্টে নেমেছে কলকাতায়, ওখান থেকে গাড়ি করে আসছে আর কি।
এখানে কটা নাগাদ পৌঁছবে কিছু খবর আছে?
এখানে আশা করি দুটো নাগাদ পৌঁছে যাবে, এক ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া আমার আমার ছেলে বা আমার ভাইপোরাও, ওরাও বাইরে ছিল। খবর পেয়ে একজন ব্যাঙ্গালোর থেকে ব্যাঙ্গালোর থেকে বাই এয়ারে kolkata হয়ে আসছে, আর একজন আহমেদাবাদে।
এখন পরিবারটাকে সামলাবেন কি করে?
এখন কি করা যেতে পারে, এখন ভগবানের উপরে কিছুটা আস্থা রাখতেই হবে।
আপনারা তো দেশে দিয়েছেন, গর্ব হচ্ছে না ভাইয়ের জন্য?
বাকি বাকি এখন আমাদের তো বলতেই পারি যে আমরা দেশের জন্য আমাদের নিজেদের প্রাণটা উৎসর্গ করছি, এটা হচ্ছে সব থেকে বড় বলিদান যেটা বলা যায়। আমরা ভারত মাতার সন্তান, দেশের জন্য বলিদান দিতে পেরেছি, এটাই আমরা একটা সার্থক মনে করব। আমাদের জীবন এইভাবেই সবাইকার সামনে উল্লেখ হয়ে দাঁড়িয়ে থাকবে, প্রতিষ্ঠার মতো উজ্জ্বল হয়ে দাঁড়িয়ে থাকবে। এই যে ত্যাগ, সবাই সবাইকার কপালে জুটে নেই, সেটা আমাদের দুর্ভাগ্যই বলবো, আমরা তো বলবো সৌভাগ্য, দেশের জন্য আমরা প্রাণ বলিদান করতে পারছি।